এই ভিডিওটি তোমরা যারা primary interview দেবে বা ডিএলএড কলেজে micro teaching দেবে তাদের কিছুটা হলেও হেল্প করবে। তবে তোমরা যারা ডিএলএড কলেজে micro teaching দেবে তাদের জন্য বিষয় রিলেটেড এবং টিএলএম নিয়ে কিছু কথা আমি ভিডিওর শেষে বলবো। চলো ডেমোটি দেখে নেওয়া যাক।
গুড মর্নিং, তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি।
সবাই খেয়ে এসেছো তো? বাহ, খুব ভালো। তোমরা আইসক্রিম খেতে ভালোবাসো বলে কাল আমরা আইসক্রিম এঁকেছিলাম, তাই তো? মনে আছে তো? হ্যাঁ, তোমরা কিন্তু বলেছিলে। কি বলেছিলে? তোমরা বাড়ি থেকে নিজেদের মনের মতো করে রং করে আনবে, তাই না? করে এনেছো? তাহলে দেখাও দেখি, দেখি তোমরা কেমন রং করে এনেছো। হ্যাঁ, সবাই খুব সুন্দর করেছো তো, খুব ভালো হয়েছে সবার। আমরা আজও অনেক ছবি আঁকবো আর একসাথে মজার মজার ছড়া বলবো। তোমরা আমার সাথে বলবে তো? বলো।
বলবে? আচ্ছা ঠিক আছে, তাহলে বলো। oi ojogor asche tere।
কি এটা কি আঁকছি তোমরা কি কেউ বুঝতে পারছো? হ্যাঁ, অজগর সাপ, ঠিক বলেছো। এটা কি অজগর সাপ? এই দেখো, এ তো তেড়ে আসছে, আমার কিন্তু খুব ভয় করছে। এর গায়ে তো আবার চাকা চাকা দাগ রয়েছে। তোমরা কি কেউ বলতে পারবে সাপ কোথায় থাকে? হ্যাঁ, সাপ গর্তে থাকে বা কোনো অন্ধকার স্থানে। তাই আমরা যখন অন্ধকার রাস্তায় হাঁটাচলা করব তখন আমরা কি করব? আলো নিয়ে সাবধানে হেঁটে যাব, তাই তো? তাহলে আমাদের কোনো ভয় নেই। সবাই খাতা বের করো।
এখন আমরা একসাথে ছবি আঁকবো আর ছড়া বলবো। সবাই আঁকবে আমার সাথে।
এই দেখো, এটা কি আঁকছি? এটা একটা গাছের ডাল, তাতে দুটো পাতা রয়েছে। এই দেখো কি ঝুলছে, দেখো এখানে। এটা কি তোমরা বলবে? হ্যাঁ, বলো তো এটা কি?
আম। ঠিক বলেছ, আম ঝুলছে গাছে। তোমরা আম খেতে ভালোবাসো? সবাই ভালোবাসো। এই আমকে না ইংরেজিতে ম্যাঙ্গো বলে। কি বলে? হ্যাঁ, ম্যাঙ্গো বলে। এই তাহলে এবার বলো তো তোমরা, আমটা আমরা পেড়ে তো খাবো, এখন বলো তো তোমরা, oi ojogor asche tere, আয় আমটি খাবো পেড়ে। এই যে অ আর আ আমরা কিভাবে লিখবো জানো? দেখো, তোমরা আমার সাথে সাথে লিখবে সবাই, ঠিক আছে? প্রথমে দেখো, এই একটা রেখা টানলাম, করছো? তারপর এইভাবে গোল গোল করে বাইরে নিয়ে আসলাম, ঠিক আছে? তাহলে কি করলাম? প্রথমে একটা রেখা টানলাম, তারপর এইভাবে গোল গোল করে বাইরে নিয়ে আসলাম। মঙ্গল, সিধু, তোমরা করছো তো? করো। আচ্ছা বলো তো, কোদাল কি আমরা এমনি চালাতে পারি? কোদালের কি থাকে? একটা হাতল থাকে। যেই হাতল দিয়ে আমরা কি করি? হাতল ধরে মাটি কোপাই, তাই না? সেই রকমই এরও না একটা হাতল আছে। এই দেখো, এটা হলো এর হাতল। তাহলে আ আমরা কিভাবে লিখবো? একই রকম। এই দেখো, একটা রেখা টানলাম, একই রকম কি করব? এইভাবে গোল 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 করে বাইরে নিয়ে আসবো। তারপর কি করব? তারও একটি হাতল দেব। এই যে হয়ে গেল হাতল। এই এটা তাহলে কি হলো? হ্যাঁ, এটা অ হয়ে গেল। আর এই অর সাথে না একটা রেখা যোগ করে দিলেই হয়ে যাবে আ। তাহলে এটা কি? হ্যাঁ, অ। আর এটা আ। কাক ডাকে কাকা, বলো কাক ডাকে কাকা, আগে অ পরে আ। বুঝলে? কাল তাহলে তোমরা এই অ আর আ ঠিক এইভাবে পাঁচবার করে প্রত্যেকে খাতায় লিখে আনবে, আর আম রং করে আনবে কিন্তু। আমি এখানে গাছের ডাল আর পাতা রং করা শেখাবো, ঠিক আছে?
এবার বলি, যারা ডিএলএড কলেজে micro teaching দেবে, তোমরা জানো যে এই ধরনের একটি ছক তোমাদের বোর্ডে প্রথমে লিখতে হয় এবং এই বিষয়ে টিএলএম হিসেবে চাইলে তোমরা সহজ পাঠের ছবিগুলি ইউজ করতে পারো এবং সাথে যে ছড়াগুলি রয়েছে সেগুলোও ব্যবহার করতে পারো, বা এই ধরনের কিছু ছবিও এঁকে নিয়ে যেতে পারো, তাতে বিষয়টি অনেক মজার হবে। অল্প সময়ে demo দেওয়ার জন্য এই ধরনের টপিক তোমরা চুজ করতে পারো।